আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আপনি যদি অন্য কোনো মহিলার সাথে ঠিক সেইভাবে কথা বলেন যেভাবে আপনি নিজের সাথে কথা বলেন, তবে সেটি কি দয়া হবে নাকি নিষ্ঠুরতা? ইনশাল্লাহ এই সপ্তাহের পর্বে আমরা কথা বলতে যাচ্ছি কিভাবে একজন মুসলিমা হিসেবে নেতিবাচক সেলফ টক বা নিজের সাথে নেতিবাচক কথা বলা বন্ধ করা যায়। আমি আয়েশা এবং আমি সেই সব মুসলিমা বোনদের সফল হতে সাহায্য করি যারা মানসিকভাবে চাপে আছেন। সবার আগে নেতিবাচক সেলফ টক কি? নেতিবাচক সেলফ টক হল সেই অভ্যন্তরীণ কণ্ঠস্বর যা আপনার সমালোচনা করে। এটি আপনাকে ছোট করে এবং এটি আপনাকে কঠোরভাবে বিচার করে, যার ফলে নারীদের আত্মসম্মান বা সেলফ এস্টিম কমে যায় এবং মানসিক চাপ বৃদ্ধি পায়। এই ভিডিওতে আপনি প্রশান্তি, স্বচ্ছতা এবং নেতিবাচক সেলফ টক ও তা কিভাবে বন্ধ করা যায় সে সম্পর্কে চিন্তা করার সময় একটি ইসলামিক মানসিকতার পরিবর্তন বা মাইন্ডসেট শিফট অর্জন করবেন ইনশাল্লাহ। প্রথমে আসুন কথা বলি কেন মুসলিমারা নেতিবাচক সেলফ টকের সাথে এত বেশি লড়াই করে। এর অনেক কারণ রয়েছে। প্রথমত, হতে পারে যে আমরা নিজেরা অথবা আমাদের পরিবার, বন্ধু-বান্ধব বা সমাজের সদস্যরা আমাদের মা হিসেবে মাতৃত্বকালীন চ্যালেঞ্জের সময়, স্ত্রী হিসেবে বৈবাহিক জীবনে, বাড়িতে সময় কাটানোর সময় বা আমাদের ইবাদতের সময় আমাদের কাছে অনেক উচ্চ প্রত্যাশা রাখে এবং দুর্ভাগ্যবশত আমরা একটি বিশাল তুলনামূলক সংস্কৃতির মধ্যে বাস করি। এর মানে হল যে কোনো সময়ে আপনি আপনার ফোন বা সোশ্যাল মিডিয়া খুলতে পারেন অথবা বাইরে গিয়ে দেখতে পারেন অন্যরা কি করছে। আপনার কাছে এমন তথ্যের বিশাল ভাণ্ডার রয়েছে যা কুড়ি ত্রিশ বছর আগে ছিল না, তাই অনলাইনে তথ্যের এই অতিরিক্ত প্রবাহ রয়েছে এবং সাধারণত অনলাইনে মানুষ নিজেদের সেরা রূপটিই তুলে ধরে। তাই আপনি হয়তো এমন কিছু দেখছেন যা সত্য অথবা এমন কিছু যা নকল এবং শুধুমাত্র ক্যামেরার জন্য সাজানো হয়েছে, এবং তখন আপনি তুলনা করতে শুরু করেন এবং নিজের সাথে নেতিবাচক কথা বলা শুরু করেন। সে আমার চেয়ে ভালো করছে, তার জীবন আমার চেয়ে ভালো, অথবা সে আমার চেয়ে ভালো ইবাদত করছে, সুবহানাল্লাহ, এই সব বিষয়। আপনি হয়তো শৈশবের কোনো ট্রমা বা আঘাতের অভিজ্ঞতা নিয়ে আছেন এবং আপনি সেই ট্রমাটি নিজের সাথে বয়ে বেড়াচ্ছেন, কারণ আপনি কোনো সহায়তা পাননি বা কাউন্সিলিং করেননি অথবা শৈশবে আপনার যে সমস্যাগুলো ছিল তা সমাধান করেননি। তাই এখন সেগুলো আপনার প্রাপ্তবয়স্ক সত্তার মধ্যে প্রবেশ করেছে এবং আপনাকে নিজের প্রতি সন্দেহ বা সেলফ ডাউট তৈরি করছে এবং যখনই আপনি কিছু করছেন নেতিবাচক কথা বলতে বাধ্য করছে। আরেকটি কারণ হল শয়তান আমাদের মনে কুমন্ত্রণা দেয়। আমরা ওয়াসওয়াসার ধারণা সম্পর্কে জানি এবং শয়তান সবসময় আমাদের পথভ্রষ্ট করার এবং কানে কুমন্ত্রণা দেওয়ার চেষ্টা করে। এখানে মূল কথা হল এই সব কিছুই স্বাভাবিক এবং প্রত্যেকেই তাদের জীবনের কোনো না কোনো সময় এই সব বা এর কিছু কিছু অভিজ্ঞতার মধ্যে দিয়ে যায়, সুবহানাল্লাহ। তাই আমাদের জানতে হবে এগুলো কমানোর জন্য বা আশা করি পুরোপুরি দূর করার জন্য আমরা কি করতে পারি ইনশাআল্লাহ।
তো চলুন নিজের মূল্য বা সেলফ ওয়ার্থ সম্পর্কে ইসলামিক দৃষ্টিকোণ থেকে চিন্তা করা যাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টিকর্তা এ সম্পর্কে কি বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন যে তিনি আমাদের একটি উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। অর্থের ব্যাখ্যা অনুযায়ী, আমি জিন ও মানুষকে আমার ইবাদত করা ছাড়া অন্য কোনো কারণে সৃষ্টি করিনি। সুবহানাল্লাহ। তো এটাই হলো আমাদের এখানে থাকার কারণ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন যে তিনি মানুষকে সম্মানিত করেছেন। আপনি সম্মানিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানি ইসরাইল আয়াত সত্তরে বলেন, অর্থের ব্যাখ্যা, আর আমি তো আদম সন্তানকে সম্মানিত করেছি। সুবহানাল্লাহ। এবং আমাদের মনে রাখা দরকার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রচেষ্টাকে বিচার করেন, আমাদের নিখুঁত হওয়াকে নয়। অবশ্যই আমাদের নিজেদের সেরা সংস্করণ হওয়ার চেষ্টা করা উচিত, কিন্তু এর মানে এই নয় যে কেউ সব সময় নিখুঁত হবে। আল্লাহ দেখছেন আমরা কতটা প্রচেষ্টা দিচ্ছি এবং আমাদের নিয়ত কি। নেতিবাচক কথাবার্তা প্রায়শই আপনার তাওয়াক্কুল, আপনার কৃতজ্ঞতা এবং আপনার হুসনুজ্জানের সাথে সাংঘর্ষিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে এই ভালো চিন্তাগুলো রাখার পরিবর্তে নেতিবাচক সেলফ টকের কারণে আপনি নিজেকে একটি নেতিবাচক এবং বিপজ্জনক চক্রের মধ্যে ফেলতে পারেন, যেখানে আপনি আল্লাহর উপর রাগান্বিত হতে শুরু করেন, এই বিষয়গুলো নিয়ে সন্দেহ করতে শুরু করেন এবং কৃতজ্ঞতার মানসিকতা বা আল্লাহর উপর তাওয়াক্কুল হারিয়ে ফেলেন। এ কারণেই আমাদের সতর্ক হতে হবে, সুবহানাল্লাহ। কারণ মানুষ হিসেবে যেমনটা আমি উল্লেখ করেছি, আমাদের বলা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সম্মানিত করেছেন, তাই আমাদের এ বিষয়ে সচেতন হতে হবে। ঠিক আছে, সব বোঝা গেল। এখন আমাদের কিছু ব্যবহারিক পদক্ষেপ বা প্র্যাকটিক্যাল স্টেপ কি হতে পারে যা দিয়ে আমরা এই নেতিবাচক সেলফ টক এড়াতে বা মোকাবিলা করতে পারি। প্রথমটি হল চিন্তাটিকে ধরে ফেলা, ক্যাচ the thought. সুবহানাল্লাহ। যখন আপনি মনে মনে কিছু বলছেন বা ভাবছেন, যেমন আমি আমার সন্তানদের মানুষ করতে ব্যর্থ হচ্ছি, আমি ভালো মুসলিম নই, আমি কিছুই ঠিকমতো করতে পারি না, এই নেতিবাচক চিন্তাগুলো সম্পর্কে সচেতন হন। প্রথম কাজ হল সচেতন হওয়া। ভাবুন এগুলো কখন ঘটে। যখন আপনি ক্লান্ত, যখন আপনি অতিরিক্ত উত্তেজিত, ওভারস্টিমুলেটেড। আপনি কি একাকী নাকি পরিশ্রান্ত? দিনের কোন সময়ে এগুলো ঘটছে? আপনার ট্রিগারগুলো কি? চিন্তা করার মাধ্যমে আপনি কিছু ট্রিগার খুঁজে পাবেন যা এই নেতিবাচক চিন্তাগুলোকে উস্কে দেয়, এবং তখন নিজেকে সংশোধন করার আগে আপনি সে সম্পর্কে সচেতন হতে পারবেন ইনশাল্লাহ। এটি আমাদের দ্বিতীয় ব্যবহারিক পদক্ষেপে নিয়ে যায়, যা হলো সেই চিন্তাকে চ্যালেঞ্জ করা, চ্যালেঞ্জ that thought. চিন্তাটিকে কেবল আসতে এবং আপনার জীবনে প্রবেশ করতে দেবেন না। নিজেকে জিজ্ঞাসা করুন, এটি কি আল্লাহর পক্ষ থেকে নাকি শয়তানের পক্ষ থেকে, এবং নিজের সমালোচনাকে সত্য দিয়ে প্রতিস্থাপন করুন। বলুন, আল্লাহ জানেন আমি চেষ্টা করছি। নিজেকে বলুন, প্রতিটি সংগ্রামই হল ইবাদত এবং ভুলগুলো আমাকে একজন ব্যক্তি হিসেবে সংজ্ঞায়িত করে না। তাই এই নিরপেক্ষ বা নিউট্রাল চিন্তা করা শুরু করুন। যদি আপনার মনে হয় যে এই মুহূর্তে অ্যাফার্মেশন বা ইতিবাচক উক্তিগুলো আপনার জন্য খুব বেশি কঠিন, তবে অন্তত সেই অনুভূতিগুলোকে নিরপেক্ষ করার চেষ্টা করুন, এমন সত্য বিষয়গুলো চিন্তা করে যা আপনি একজন মুসলিমা হিসেবে সত্য বলে জানেন।
এরপর তৃতীয় ব্যবহারিক পদক্ষেপ হল এই চিন্তাগুলোকে জিকার এবং কুরআনের সাথে প্রতিস্থাপন করা। একজন মুসলিমা হিসেবে আমাদের সবসময় যে আজগারগুলো করা উচিত, কারণ জিকার অন্তরকে শান্ত করে। সুবহানাল্লাহ, হাসবুনাল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল বলা, আস্তাগফিরুল্লাহ বলে সবসময় ক্ষমা প্রার্থনা করা, লা হাওলাওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলা, এই সবগুলোর মাধ্যমে আপনি এই নেতিবাচক চিন্তাগুলোকে রিসেট বা পুনরায় সাজাতে পারেন। কুরআনকে একটি মানসিক রিসেট হিসেবে ব্যবহার করুন। কিছু গভীর শ্বাস নিন। যদি দোয়া বা আজগার পড়ার প্রয়োজন হয় পড়ুন। শান্ত হওয়ার জন্য যদি পানি পান করতে হয় পানি পান করুন এবং তারপর কিছুক্ষণ কুরআন পড়ুন ইনশাল্লাহ। আপনার মন এবং হৃদয়কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ঘুরিয়ে দিন, সেই নেতিবাচক চক্রের মুহূর্তে একটি ছোট মিনি রিসেট পাওয়ার জন্য। পরবর্তী ব্যবহারিক পদক্ষেপ পদক্ষেপ চার হল আপনার আচরণে পরিবর্তন আনা, শিফটস ইন বিহেভিয়ার। আমরা এটি কিভাবে করতে পারি? প্রথমত, যখন আপনি খুব বেশি চাপে বা ওভারহোলমড থাকেন, বিশ্রাম নিন। আমি জানি এটি বলা সহজ, কারণ ব্যস্ত মা হিসেবে নির্দিষ্ট সময় বিশ্রাম নেওয়া মাঝে মাঝে অসম্ভব মনে হয়। তবে চেষ্টা করুন আগে থেকেই চিন্তা করতে কখন এই চিন্তাগুলো আসে। যদি আপনি খুব বেশি চাপে থাকেন এবং ক্লান্ত থাকেন, দেখুন কখন আপনি একটু বিশ্রাম নিতে পারেন, কারণ ক্লান্তি নেতিবাচকতাকে ইন্ধন দেয়। আপনি যখন ক্লান্ত থাকেন তখন বাজে অনুভব করেন এবং নেতিবাচক চিন্তা শুরু করেন। ছোট কাজগুলো তখন বিশাল অসম্ভব মনে হয়। আমরা মানুষ হিসেবে এটা জানি, তাই যখন সম্ভব বিশ্রাম নেওয়ার চেষ্টা করুন। যদি বিশ্রাম নেওয়া এবং ঘরের কাজের মধ্যে একটি বেছে নিতে হয়, বিশ্রাম বেছে নিন। আপনি পরে ঘরের কাজ করতে পারবেন ইনশাল্লাহ, যখন আপনি সুস্থ বোধ করবেন অথবা সাহায্য চান, ওগুলো গৌণ বিষয়।
সেন্সরি ওভারলোড বা ইন্দ্রিয়গত চাপ কমান। যদি খুব বেশি শব্দ, বিশৃঙ্খলা বা মাল্টিটাস্কিং করতে হয়, তবে সেগুলোকে বন্টন বা ডেলিটিট করার চেষ্টা করুন। ভাবুন কিভাবে এই চাপের বিষয়গুলো মোকাবেলা করা যায় যা আপনাকে স্ট্রেস দিচ্ছে। আপনার বিশ্বস্ত কারো সাথে কথা বলুন, স্বামী, সেরা বন্ধু, আত্মীয় বা মা যাকে আপনি বিশ্বাস করেন, এবং দেখুন কেউ আপনাকে সাহায্য করতে পারে কিনা। একটি কৃতজ্ঞতা জার্নাল বা গ্র্যাটিটিউড জার্নাল রাখার ছোট অভ্যেস গড়ে তুলুন। আমি সবসময় বলি, যদি আপনি প্রতি রাতে দু একটি বিষয় লিখে রাখতে পারেন যার জন্য আপনি কৃতজ্ঞ, তবে ইনশাআল্লাহ তা করুন। যদি না পারেন, ঘুমানোর আগে অন্তত মনে মনে বা হৃদয়ে সেই বিষয়গুলো চিন্তা করুন, যাতে অন্তত আপনি কৃতজ্ঞতা অনুভব ও প্রকাশ করতে পারেন। বোন বা দিনী বোনদের সঙ্গ খুঁজুন, সিক্স সিস্টারহুড। একাকিত্ব নেতিবাচক আত্মচিন্তা বৃদ্ধি করে। যদি আপনি স্থানীয় মসজিদে যেতে পারেন বা কোনো সিস্টার্স গ্রুপে যোগ দিতে পারেন, আর আমি অনেকবার বলেছি, যদি না পারেন তবে নিজেই একটি গ্রুপ তৈরি করুন। আমি বহু বছর আগে এটাই করেছিলাম, সুবহানাল্লাহ, কারণ আমি বিয়ের পর এক শহর থেকে অন্য শহরে গিয়েছিলাম এবং সেখানে তেমন কেউ ছিল না, এমনকি সিস্টার্স গ্রুপও ছিল না। তাই আমি সপ্তাহে একবার একটি ঘরোয়া গ্রুপ তৈরি করেছিলাম। আপনার সামর্থ্য অনুযায়ী যা পারেন করুন, তবে চেষ্টা করুন একটি ছোট কমিউনিটি বা বোনদের দল রাখার যারা একে অপরকে সাপোর্ট করতে পারে।
তো ইনশাআল্লাহ শেষ রিমাইন্ডার বা পরামর্শ হিসেবে নিজের সাথে ঠিক সেইভাবে কথা বলুন যেভাবে একজন মুসলিমা যে আল্লাহকে ভালোবাসে তার বলা উচিত, সুবহানাল্লাহ। নম্রভাবে, আশার সাথে এবং সবসময় তাওয়াক্কুলের সাথে। সেই মুহূর্তে আপনি কেমন অনুভব করছেন তা ভাবুন এবং তা মোকাবেলা করতে কি করতে পারেন তা চিন্তা করুন। অথবা ঘটনা ঘটে যাওয়ার পর ঠান্ডা মাথায় ভাবুন, গত সপ্তাহে কেন আমার খারাপ লেগেছিল, কি আমাকে ট্রিগার করেছিল। অনেক সময় ঘটনার পরে চিন্তা করা সহজ হয়, কারণ তখন আপনি স্বচ্ছতা পান। তখন লিখে রাখুন কি ট্রিগার ছিল, পরের বার কি করবেন, কি পজিটিভ কথা নিজেকে বলবেন এবং কি সাহায্য চাইতে পারেন ইনশাআল্লাহ। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন তবে ইসলামে মায়ের পুরস্কার কি তা নিয়ে আমার পরের ভিডিওটি দেখতে পারেন। পরের বার পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।